বিপ্লবী সদস্য সচিব গাজী সালাউদ্দিন, তাকে সংক্ষেপে বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। আজকের পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকের এই ইফতার ও দোয়া মাহফিল দুই হাজার পঁচিশে মান্যবর সভাপতি জনাব আব্দুল আলিম তালুকদার, দশমিনা উপজেলা সভাপতি, দশমিনা উপজেলা বিএনপি। প্রধান অতিথির আগমনে অপেক্ষায় আমরা, তার অপেক্ষায় উচ্ছ্বসিত উষ্ণ সবার হৃদয়ের অভিব্যক্তি জনাব হাসান মামুন ভাইকে অত্র জনপদবাসী তাদের বিশ্বস্ত বন্ধু ও সাম্যের রক্ষা কবচ মনে করে। উপস্থিত জেলা, উপজেলা, ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক, শ্রমিক, তাঁতি দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত নেতাকর্মী সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের উপস্থিত নেতৃবৃন্দ সকলকে দশমিনা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা। বিএনপি গত পনেরো বছর সারা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী জনগণ এবং সকল রাজনৈতিক দলকে নিয়ে নির্যাতন নিপীড়নের ভিতরে সংগ্রাম করে আসছে। নতুন রাজনৈতিক বাস্তবতায় বিএনপির কোনো বিকল্প নাই। বিএনপি সঠিক পথে এগোলে আজকের বাংলাদেশ এগিয়ে যাবে। অত্র জনপদের একজন হাসান মামুন ভাই আমাদের উজ্জ্বল নক্ষত্র ও সযত্নে সুরক্ষিত রাখার মতো সম্পদ। আমরা যারা বিভিন্ন পর্যায়ে হাসান মামুন ভাইয়ের প্রতিনিধিত্ব করছি তাদেরকে এই বাস্তবতার গভীর তাৎপর্য উপলব্ধি করা চাই। যারা সেটা বুঝতে ব্যর্থ হয়েছি তাদের জন্য দুঃখ অনুভব করছি। যারা ব্যক্তিগত ফায়দা লুটতে আজকে পাঁচ তারিখের আগের দুঃসময়ে নেতা কর্মীদেরকে দূরে ঠেলে দিতে চাই তাদের উদ্দেশ্যে আমি আহ্বান রাখবো, নেতা কর্মীদেরকে কাউন্সিলিং করুন, ভালোবাসুন, যাতে দীর্ঘদিনের বঞ্চনা ভুলে সবার আগের বাংলাদেশ বিনির্মাণের বিশাল কর্মযজ্ঞে তারা স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হতে পারে। ঐক্যবদ্ধ দশমিনা উপজেলা ছাত্র দলের পাঁচ তারিখের পূর্বে নিছক ভুল বোঝাবুঝির অতি সত্বর অবসান করার জন্য উপজেলার সর্বস্তরের ছাত্রদল নেতাকর্মীদের পক্ষ থেকে জনাব হাসান মামুন ভাই ও পটুয়াখালী জেলা ছাত্রদল এবং দশমিনা উপজেলা বিএনপির নিকট আন্তরিকতাপূর্ণ সদয় সিদ্ধান্তের আবেদন জানাচ্ছে। দলের দুঃসময়ে জীবন বাজি রাখা সৈনিকগুলো যেন অবহেলায় হারিয়ে না যায়। এই ঈদের আনন্দ আমরা অন্য ঈদে পাবো না, হয়তো যদিও বা তখন আমরা অনেক খাদ্য পোশাকের মালিকানা লাভ করব। ঈদের আনন্দ আমাদের সংগঠনীয় আনন্দের বার্তা বয়ে আনুক ও স্বাভাবিক স্বতঃস্ফূর্ত পরিবেশ সৃষ্টি করুক। দশমিনা উপজেলা ছাত্রদল সেরা কিছু করতে সক্ষম সবসময়ের মতো এটা প্রমাণ করতে জনাব হাসান মামুন ভাই, জেলা ছাত্রদল, দশমিনা উপজেলা বিএনপি সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি। প্রধান অতিথি সহ মহাঅতি সভাকে দশমিনা উপজেলা ছাত্রদলের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম জিয়ার সুস্বাস্থ্য আরোগ্য কামনা করছি। শহীদ জিয়া অমর হোক। প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। দশমিনা গলাচিপার মা মাটি মানুষের নেতা আমাদের অহংকার জনাব হাসান মামুন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ গাজী সালাউদ্দিন।